আমরা সবাই ততক্ষণ পর্যন্ত দুর্নীতিমুক্ত যতক্ষণ পর্যন্ত না আমাদের কাছে আসলে দুর্নীতি করার সুযোগ না আসে। ছোট্ট একটা গল্প বলে আজকে ভিডিওটা শুরু করি। সেটা হচ্ছে, এটা সম্ভবত দুই হাজার সতেরো বা আঠারো সালে। আমার বাসা হচ্ছে খুলনাতে। তো আমি ঢাকা আসি গুলিস্তান হয়ে, গুলিস্তানে এসে বাসে উঠতাম, চলে আসতাম ফার্মগেটে। তো কোনো একটা কারণে ঢাকায় এই বাস মালিক সমিতি একটা আন্দোলনের কারণে ঢাকা শহরে একদম দেখা যাচ্ছে যে কোনো বাস টাস চলতেছে না। এসে তো সিএনজি তো পাওয়া যায় না, সিএনজিতে ভাড়া অনেক বেশি। একটা রিক্সাওয়ালাকে ধরলাম, রিক্সাওয়ালা গুলিস্তান থেকে ফার্মগেটে ভাড়া চাই হচ্ছে পাঁচশো টাকা। আপনি বোঝেন, যেখানে আমার তখনকার সময়ে, তখন তো এই পদ্মা ব্রিজ ছিল না, আমার খুলনা থেকে ঢাকার ভাড়া ছিল হচ্ছে পাঁচশো টাকা। আর আমি এখন গুলিস্তান থেকে ফার্মগেটে এসে ফার্মগেটে আসার জন্য পাঁচশো টাকা যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ বাস বন্ধ, সবাই ট্রাপে পড়ছে, এই সুযোগে এরা সুযোগ নিচ্ছে। তো উইথ রেসপেক্ট এসব রিক্সাওয়ালাদেরকে তো আমরা একটু শ্রদ্ধা মানে শ্রদ্ধার সাথে দেখি, কিন্তু এরা যখন সুযোগ পায় তখন আপনাকে ছেড়ে দেবে না। বর্ষা শুরু হবে, ভাড়া ডাবল হয়ে যাবে, বাস নাই, ভাড়া ডাবল হয়ে যাবে। এই যে মানুষগুলা, এরা শত সততা দেখায় যতক্ষণ পর্যন্ত তাদের কাছে কোনো ধরনের অসৎ উপায়ে টাকা ইনকাম করার সুযোগ না আসে। এবার হচ্ছে এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি সেটা আমি বলি। সেটা হচ্ছে এই যে কুরবানির সময় গরু নিয়ে যা শুরু হয়েছে, আপনার গরু কিনতে যাবেন, কিভাবে গরুর দাম বাড়াচ্ছে।
হ্যাঁ, তো এইটা এই বছর আমরা কোরবানিতে পঁচাত্তর
তার মানে তিন বছরের মতো হবে, তিন থেকে চার বছর।
তিন বছর সাড়ে তিন বছর হবে। এইটা আমরা এই বছর পঁচাত্তর লক্ষ টাকা দাম চাচ্ছি।
গরুরে আমি খাওয়াচ্ছি আপেল, তোরে গরুরে আপেল খাওয়াতে কইছে কেটা? আপেল গো খাদ্য? আপেল তো কোনো গো খাদ্য না। মানুষ আপেল খাইতে পারতেছে না, আর তুই ভিডিওর সামনে বলতেছিস যে আমি গরুরে আপেল খাওয়াই, এই জন্য আমার গরুর দাম হচ্ছে এক কোটি টাকা। গরু গো খাদ্য? সুন্দর একটা গরু দেওয়ার জন্য বা সুন্দর একটা গরু কুরবানির জন্য নির্বাচন করার জন্য যেসব শর্তগুলো আছে, একটু সুঠাম দেহ হবে, ইসলাম ওইটাকে রিকমেন্ড করে। তারপরে হচ্ছে গরুর যে অন্য অন্য বিষয়গুলো আছে, যে কোনো ধরনের ইনজুরি থাকতে পারবে না, দাঁত ওঠা লাগবে, নির্দিষ্ট বয়স হওয়া লাগবে, এই জিনিসগুলো তো একটা সুন্দর কুরবানির জন্য, আল্লাহর কাছে কুরবানি কবুল হওয়ার জন্য শর্ত। আর একটা হচ্ছে হালাল ইনকাম। এখন আপনি হারাম ইনকাম টাকা দিয়ে তিন কোটি কেন, দশ কোটি টাকা দিয়ে গরু কিনলেও তো সেটা আল্লাহর কাছে যাবে না, কবুল হবে না। মানুষ গরু সেল করতেছে কি বলে,
ওর বাবা দাদা ওরাও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। ও হচ্ছে গিয়া রোজো অ্যাপাচি সিরিজের একটা গরু। তো ওর বাবাও হচ্ছে গিয়ে world champion Rojo Apache five over fifteen.
ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বলতে?
ওর দাদা হচ্ছে গিয়ে world champion Rojo Apache five over fifty, one over fifty. তো এটা হচ্ছে গিয়ে মানে সান্তালিনা রেঞ্জের সবচেয়ে বেস্ট যে ব্লাড লাইনটা, রোজো অ্যাপাচি ব্লাড লাইন, ও হচ্ছে গিয়ে রোজো অ্যাপাচির ডাইরেক্ট সান।
সে গরুর বাপ দাদা তো চোদ্দ গোষ্ঠীর নাম নাকি অনলাইনে আছে, গুগলে সার্চ করলে আসে, ব্লাড লাইন। আবার বলতেছে যে হচ্ছে চ্যাম্পিয়নের ছেলে। আর যে সাংবাদিক প্রশ্ন করতেছে, মানে আমরাই তো জানি না, আমরা অনলাইনে কাজ করি, আমাদের তো মোটামুটি অনলাইনে আমরা আপডেট থাকি। মানে বারবার চ্যাম্পিয়ন বলতেছে, সাংবাদিক জিজ্ঞেস করতেছে যে চ্যাম্পিয়ন কি, তখন কি কি বললাম কিছু বুঝলাম না, কি ফিফটিন ওভার জিরো জিরো, এইভাবে করে গরুর দাম বাড়াচ্ছে। আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমি ভিডিওগুলো বানাই, ভিডিও বানাই, এটার জন্য আমার একটা ভালো ফোন দরকার। বর্তমানে যে ফোনটা আছে এটার ডিসপ্লে কাজ করে না, চেঞ্জ করছি, আপনার উল্টাপাল্টা কাজ করে, ফ্রন্ট ক্যামেরা কাজ করে না। তো এই জন্য আমি একটা ফিফটিন প্রো ম্যাক্স নেওয়া চাচ্ছিলাম। এটা একটা বিলাসী, আমি মনে করি এটা খুব একটা বিলাসিতা, বাট আমার ভিডিও বানানোর জন্য আসলে এটা নেওয়া। আমার ফোনটা যেহেতু ঠিকঠাক মতো কাজ করতেছে না, এর জন্য আমি ভাবছিলাম যে ঈদের আগে হয়তো ছাড় টাড় দিবে, ঈদের আগে কিনবো। তো অ্যাপেল নিয়ে তো আমাদের বাংলাদেশে বিশাল একটা স্ক্যাম হয়, তো ভাবছিলাম যে ফ্রাইডেতে সাধারণত প্রত্যেকটা শপে আপনার অফার দেয়, তো ঈদের আগে আমি এই ফ্রাইডেতে, আজকে আমি ভিডিও রেকর্ড করছি ফ্রাইডে আজকে, আবার আজকে হচ্ছে গরুর এই বিষয়গুলো আমি দেখলাম যে গরুর ব্লাড লাইন ভালো, এই জন্য গরুর দাম চার দাঁত পঁচাত্তর লাখ টাকা দাম। যাই হোক, এদের এই স্ক্যামগুলো শুধু এই একটা না, আরও অনেক আছে। তো এই প্রোম্যাক্সের প্রাইস ছিল হচ্ছে, আমি দেখছি, আমি প্রথমে যে শপ থেকে নিব, আমি কোনো শপের নাম উল্লেখ করছি না, আমি স্ক্রিনশটগুলো অ্যাড করে দিব, আমি সব স্ক্রিনশট রাখি নাই। আজকে শুধুমাত্র এই লাস্ট তিন ঘন্টায় যে কাজগুলো হয়েছে সেইগুলোর স্ক্রিনশট আপনারা দেখবেন আর মেসেজগুলো। আর ওদের যে আগের প্রাইজিং, ওয়েবসাইটের প্রাইস তো আপডেট করে ফেলছে, সে সময় তো আমি স্ক্রিনশট দেই নাই। ফোনের দাম ছিল হচ্ছে দুই দিন আগেও এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। দুপুর দুইটা আমি জুম্মার পরে দেখি যে ওরা মানে ফোনের দাম বাড়ায় দিছে। ফোনের দাম কেন বাড়াইছে আমার যে ধারণা সেটাও আমি শেয়ার করতেছি। তো তখন নক দিলাম, তখন ফোনের দাম দুই দিন আগেও যেটা এক লাখ তেতাল্লিশ ছিল সেটা হয়েছে এক লাখ সাতচল্লিশ। তারপরে এই যে একটু আগে আমি আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন সময় বাজে হচ্ছে ছয়টা চল্লিশ। তো আমি একটু আগে দেখলাম যে ওরা মানে দুপুর দুইটা দিয়ে একটা মাইডে দিছে, সেখানে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা দাম রাখছিল। পরে আমি দেখলাম যে ওইটা সরাই ফেলছে। আমি কি সরাই ফেললো কেন, তাহলে কি দাম কমাইছে? ওয়েবসাইট ঢুকে দেখি ফোনের দাম এক লাখ পঞ্চাশ হাজার নয়শো নব্বই, মানে জাস্ট এই দুই দিনের ব্যবধানে একটা ফোনের দাম সাত আট হাজার টাকা বাড়ায় দিছে। স্বাভাবিকভাবেই এই জিনিসটা যখন হয়েছে, যেমন আমাদের মতো যেহেতু প্রাইসটা অনেক বেশি, আমরা সবাই একটা অফারের হচ্ছে আশায় থাকি, এটা অফার দিলে ফোনটা নিয়ে নিব। দামটা কেন বাড়াইছে? প্রথমত হচ্ছে সামনে জুলাই মাসে একটা বাজেট আসবে, বাজেট কিন্তু এখনো আসে নাই, আসবে। এর মধ্যে এরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়ায় দিছে, প্রত্যেকটা ভ্যারিয়েন্টের দাম বাড়ায় দিছে। আর এরপরও আজকে ওরা যে দামটা বাড়াইছে চার হাজার টাকা করে বা পাঁচ হাজার টাকা করে, এতটুক বাড়ায় এরা ক্ষান্ত হয় নাই। হঠাৎ করে দুই ঘন্টার ব্যবধানে দাম আবার কেন বাড়ালো জানেন? সহজ একটা কথা বলি, যেহেতু এই ফ্রাইডেতে সাধারণত অফার দেয়, আমি আমার এক ফ্রেন্ড কিনবো, আমরা দুজনেই একই টাইম কেনার চিন্তা ভাবনা করছি, তার মানে কি এরকম সবাই মোটামুটি অনেকেই এই টাইমটাই কেনার চিন্তা ভাবনা করছে। স্বাভাবিকভাবে আমি যখন দেখছি যে এই দোকানের দাম বাড়ায় দিচ্ছে, আমি তিন চারটা দোকানে নক দিচ্ছি, যেহেতু আমি আজকে ফোনটা কিনবো, এবং সবাই এই শুক্রবার দিন ছুটির দিন এই দিনেরটা কেনার চিন্তা ভাবনা থাকে। তো ফোন কোম্পানিগুলো দেখতেছে, কথা কথা মনে করেন যে এই দিন অ্যাপেল ফোন সেল হবে পুরো বাংলাদেশে পাঁচশো পিস, সবাই যদি দাম বাড়াইছে তাহলে এই পাঁচশো গ্রাহক কি করছে, প্রত্যেকটা পেজে যে নক দিছে, এরা যে দেখতেছে যে আমি তো বাজেট ঘোষণা হই মানে ঘোষণা তো হয় নাই, মানে হবে, এই জন্য তো আমি দাম বাড়াইছি, আর এই যে এতগুলো আমি নক পাইছি তার মানে ওরা বুঝছে ডিমান্ড বেড়ে গেছে, তাহলে কি করতে হবে, আরো দাম বাড়ায় দিতে হবে। এক লাখ তেতাল্লিশ চল্লিশ হাজার টাকা ফোন জাস্ট দুই দিনের ব্যবধানে এক লাখ একান্ন হাজার টাকা। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। সো এগুলো আমি কেন শেয়ার করলাম যে আমরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভদ্র, ততক্ষণ পর্যন্ত ভালো, ততক্ষণ পর্যন্ত দুর্নীতিমুক্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে দুর্নীতি করার সুযোগ না আসে। একটা রিক্সাওয়ালা দুর্নীতি করার সুযোগ নাই, ও তো ঘুষ খাবে কেমনে? ওর ঘুষ খাওয়ার উপায় আছে? ও সুদ খাবে কেমনে? সুদ খাওয়ার উপায় আছে? এখন সে যদি এসে বলে যে ভাই আমি ঘুষ খাই না, সুদ খাই না, আরে ভাই তোমার তো ঘুষ সুদ খাওয়ার উপায় নাই, ও কথা বলে তো লাভ নাই। তোমার সততা তখন প্রমাণিত হবে রাত বারোটার সময় একজন যাত্রী কোথাও যাইতে পারতেছে না, তুমি ন্যায্য ভাড়ায় তাকে পৌঁছায় দিচ্ছ, তোমার সততা প্রমাণিত হবে তখন। তোমার সততা তখন প্রমাণিত হবে যখন এই ধরনের বাস মালিক সমিতি বয়কট করবে, তখন তুমি ন্যায্য ভাড়ায় তাকে নির্দিষ্ট জায়গায় পৌঁছায় দিবা। তোমার সততা প্রমাণিত হবে তখন যখন বৃষ্টির সময় অন্যান্য সবাই কম চলাফেরা করতেছে, একজন স্কুল ছাত্রী বা কোনো মহিলা আটকে গেছে, তার বাসায় যেতে হবে, ঠান্ডা লাগতেছে, তখন তুমি তাকে ন্যায্য ভাড়া, আমি ফ্রি বলতেছি না, তখন তাকে তুমি ন্যায্য ভাড়ায় পৌঁছায় দিবা। এই যে ব্যবসায়ীগুলা, এই যে কথা কথা আমরা যাদের কাছ থেকে এই ফোন নেই, এরা তো সবাই চিল্লাপাল্লা করে, হ্যাঁ কাস্টমসে আটকায় দেয়, এ করে তা করে, সব জায়গায় দুর্নীতি। কিন্তু এই ব্যবসায়ীরা হচ্ছে বাংলাদেশের যদি বড় দুর্নীতিবাজ থাকে, সবচেয়ে বেশি দুর্নীতিবাজ হচ্ছে এই ব্যবসায়ীরা। এরা সুযোগ পাইলে আমাকে আপনাকে কাউকে ছেড়ে দেবে না, কখনো ছেড়ে দেবে না। এই যে যে ভোক্তা অধিকার দপ্তর, ভোক্তা অধিদপ্তর যে এত অভিযান চালায়, গরুর মাংসের যে সিন্ডিকেটটা কি করছে দেখেন, হ্যাঁ এরাই তো খেটে খাওয়া মানুষ, যারা গরুর মাংসের কাজ, এরা তো খেটে খাওয়া মানুষ, এদের প্রতি আমাদের সিম্প্যাথি কাজ করে, কিন্তু সুযোগ পাইলে এরা সবচেয়ে বড় দুর্নীতি করে। এদেরকে যদি আপনি বেনজিরের মতো পোস্টে বসান, এরা দেশটাকে ধরে খেয়ে ফেলবে। বেনজির বা আমরা যাদের কথা বলতেছি, আমি বেনজিরকে ভালো বলতেছি না, আমি জাস্ট এটা আমার হয়তো টাইটেলটা এরকমই কিছু একটা থাকবে, মানে বেনজির বা যারা দুর্নীতি করতেছে, যদিও এটা প্রমাণিত না, আমি জাস্ট বিভিন্ন সংবাদ সংবাদ মাধ্যমের তথ্য নিয়ে আমি কথাটা বলতেছি, যতক্ষণ পর্যন্ত আদালত রায় না দিচ্ছে সেটা প্রমাণিত না, সে ভিকটিম না। সো আমি এইসব নিউজের রেফারেন্স নিয়ে কথাগুলো বলতেছি। তো এরা তো লেখাপড়া করে আসছে, এরা অনেক বছর এই পদে চাকরি করছে, কিন্তু এই যে যে অসৎ ব্যবসায়ী, এই যে অসৎ দিনমজুর, যাদের প্রতি আমরা সিম্প্যাথি দেখাই, এদেরকে যদি আপনি এসব পোস্টে বসান, দেখবেন দুর্নীতি কাকে বলে।